ভাই আপনি কি কাস্টমার?
আমি কাস্টমার।
এখান থেকে মাংস নেন আপনি?
হ্যাঁ, পরে পরে নেই।
আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম ঢাকা নারায়ণগঞ্জ মদনপুর বাজারে। এখানে মাত্র ৬০০ টাকায় গরুর মাংস পাওয়া যায়। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? তাহলে চলুন আমি আপনাদেরকে সরাসরি এই বাজার থেকে দেখাই একটি দোকানে মাত্র ৬০০ টাকা কেজি গরুর মাংস পাওয়া যায়। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি সে দোকানে যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনাদের এখানে নাকি ৬০০ টাকা কেজি গরুর মাংস পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় ৬০০ টাকা কেজি গরু গোস্ত, প্রতি কেজি গরু ৬০০ টাকা কেজি।
অন্যান্য জায়গায় যেরকম পাওয়া যায় সেম হতো নাকি?
হ্যাঁ, সেম, যা যেভাবে নেয় সেভাবে দেওয়া হয়, সমস্যা নেই।
এমনিতে আপনার হাড্ডি বেশি দেন না তো?
না, গরুর লগে যা আছে তাই এক্সট্রা যেমন পাবে কই।
মানে অন্যান্য দোকান যেভাবে বিক্রি করে ওইভাবে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনারা এখানে কতদিন ধরে ৬০০ টাকা কেজি গরুর মাংস বিক্রি করেন?
প্রায় 2 বছর এসে।
2 বছর যাবত।
হ্যাঁ,
এমনিতে কিরকম বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হয় না?
হ্যাঁ
আজকে এত মাংস কম কেন ভাই?
ভাই, পাইকারি গোস বিক্রি করে তো খুচরা বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে, সব বেচা কিনে শেষ।
মানে আপনাদের এগুলো এমনিতে বিক্রি হয়ে যায় যেহেতু আপনারা কম টাকায় বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, কম দামে সেল দেওয়ানো থেকে সেল বেশি হয়।
এমনিতে যদি কেউ দূর দূরান্ত থেকে আসতে চায় আপনাদের দোকান কয়টা অবধি খোলা থাকে?
আপনার সন্ধ্যা পুস্তক চিহ্ন মনে দোকান খোলা থাকে।
সন্ধ্যা অবধি খোলা থাকে না?
হ্যাঁ
সকাল থেকে, সকাল 10টা থেকে,
হ্যাঁ, না সকাল 5টা থেকে সন্ধ্যা পুস্তক।
সকাল 5টা থেকে সন্ধ্যা 6টা অবধি খোলা থাকে না?
হ্যাঁ হ্যাঁ, খোলা থাকে,
এই সময়তে আসলে মাংস পাওয়া যাবে।
পাবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কি কাস্টমার?
আমি কাস্টমার।
এখান থেকে মাংস নেন আপনি?
হ্যাঁ, পরে পরে নেই।
মাঝে মাঝে নেন না?
হ্যাঁ, ভালো
কিরকম লাগে? এমনিতে হাড্ডি মাড্ডি বেশি দেয় নাকি?
না, সব কিছু মিলাই দেয়, ভালো গোস্ত দেয়।
কিছু মিলাই দেয় না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলাই দেয়।
মানে অন্য দোকান। হ্যাঁ
৬০০ টাকা বেচারা আমরা নেই।
আচ্ছা কাকা আপনি কি কাস্টমার?
হ্যাঁ, কাস্টমার।
এখান থেকে কি মাংস কিনে নেন?
হ্যাঁ নেই।
এখানকার মাংসগুলো কি ভালো হয়?
হ্যাঁ, ভালো তো।
এমনিতে হাড্ডি বেশি দেয় নাকি?
না না, হাড্ডি বেশি তো না, মানে কিছু কলজা গুর্দা মিলে মিলে দে, মিলে মিলে দে।
মানে সবকিছু মিলে দেয়। অন্যান্য দোকানদাররা যেরকম বিক্রি করে ওরকমই বিক্রি করে না?
না না, অন্য অন্য মার্কেট, এই মার্কেটের দাম কম, 600 টাকা কেজি গোস বেচছে।
মানে অন্যান্য দোকানদাররা দাম বেশি রাখে, কিন্তু ওনারা দাম কম রাখে, মাংস অন্যান্য দোকানদারের মতোই দেয়।
হ্যাঁ, এখানে দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে এক হাতের মাংস নেই।
এখান থেকে নেন না? এই দোকানে আসতে হলে প্রথমে মদনপুর ফ্লাইওভারের নিচে চলে আসবেন, তারপর এখান থেকে ইসলামিয়া সুপার মার্কেটের নিচে চলে আসবেন, তারপর এখান থেকে সরাসরি কাঁচা বাজারে চলে আসলে আপনারা সরাসরি এই দোকানে চলে আসতে পারবেন।
এটা বিসমিল্লাহ গোস্তের ঘর, আপনার মদনপুর সুপার ইসলামী মার্কেট,
হ্যাঁ
রনিমিয়ার গোস্তের ঘর।
আচ্ছা ভাই, আপনারা ৬০০ টাকা কেজি কেন মাংস বিক্রি করতেছেন একটু বলেন তো?
ভাই, এটা আমরা মহাজনের অফার সবসময় দিয়ে রাখে, মহাজনের সেল বেশি করে, আপনার লাভের সংখ্যা কম করে।
হ্যাঁ মানে বেশি সেল করার জন্য।
হ্যাঁ, ডাইরেক্ট বটার দিকে গরু আনে আমার মহাজন।
আচ্ছা আচ্ছা, এমনিতে আপনাদের এই গরুগুলো নাকি গাই গরু শুনলাম?
আপনার দামড়ি আছে, সার আছে, গাই আছে, সব মিলাই সব গরু আছে।
মানে সব গরুই আছে মিলে
যখন বাঘে যা পরে কিনতে তাই কিনি আমরা
মানে আপনাদের এখানে কনসেপ্টটা হচ্ছে আপনারা বেশি মাংস বিক্রি করেন, লাভটা একটু কম রাখেন।
বিক্রি করে, হ্যাঁ সীমিত করি। আর আমাকে গরু আসছে সব বটার দিকে।
দেখলেন বন্ধুরা, ঢাকার খলিলের মতো এখানেও কিন্তু কম টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে। যদিও খলিল সাহেব সেটাকে কন্টিনিউ করতে পারে নাই, নানান সমস্যার কারণে তিনি কিন্তু কম টাকায় গরুর মাংস বিক্রি করতে পারে নাই। কিন্তু এখানে 2 বছর ধরে ৬০০ টাকা কেজি গরুর মাংস বিক্রি করা হচ্ছে। এখানকার যিনি মহাজন আছে, মানে মালিক আছে, উনি বলতেছে উনি নাকি আজীবন এভাবে বিক্রি করবে। তো যারা কিনতে চান তারা অবশ্যই মদনপুর বাজারে চলে আসবেন, ইসলামিয়া সুপার মার্কেটে চলে আসবেন। তো ইসলামিয়া সুপার মার্কেটের সাথে যে কাঁচা বাজার আছে ওইটার সাথে কিন্তু এই দোকানটা। তো যারা কিনতে চান অবশ্যই এখানে এসে গরুর মাংস নিতে পারেন, আর বাকিটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা আমার একটা ফেসবুক পেজ আছে, ওটাকে ফলো করে দিবেন, পেজটার নাম হচ্ছে Bazar Gorom. আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।